জাতীয় আগে স্থানীয় সরকার নির্বাচন চায় জামায়াতে ইসলামী, বললেন দলটির সহকারী সেক্রেটারি জেনারেল ডাক্তার হামিদুর রহমান আজাদ। নির্বাচন কমিশনারের সাথে সাক্ষাৎ শেষে তিনি এসব কথা বলেন। বুধবার সকালে তার নেতৃত্বে ৩ সদস্যের প্রতিনিধি দল নির্বাচন কমিশনে যায়। দেখা করেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সাথে। পরে হামিদুর রহমান আজাদ সাংবাদিকদের বলেন, গেজেটে জামায়াতের নিবন্ধন পুনর্বহাল করতে দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে। পুনর্গঠন না চেয়েও কমিশনের ওপর আস্থা রাখতে চান বলেও জানান জামাতের নেতা।
লোকাল গভর্নমেন্ট ইলেকশনটা আমরা বারবার দাবি করেছি, নির্বাচনের আগে একটি সরকার আছে এবং থাকবে। সেই সরকারটার অধীনে যদি লোকাল গভর্নমেন্ট ইলেকশন হয় তাহলে এটা অনেক বেশি ফেয়ার এবং গ্রহণযোগ্য হবে এবং সেখানে জনগণের সঠিক প্রতিনিধিত্বটা আসবে।